আজকে সকাল থেকেই গণমাধ্যমে এই ছবিটি আপনার সামনে হয়তো বা একবার হলেও গিয়েছে। আসলে হঠাৎ কেন লিওনেল মেসি তার দুই সন্তানদেরকে নিয়ে নেইমারের জার্সি হাতে নিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন? আসলে মেসি নেইমার বন্ধুত্ব যেন মুগ্ধতা ছাড়িয়ে যাচ্ছে প্রতিনিয়ত। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের খেলোয়াড় হলেও তারা যেন বন্ধুর চেয়েও বেশি কিছু। মেসি ও তার সন্তানদের জন্য নেইমার নিজের অটোগ্রাফ দেওয়া জার্সি পাঠিয়েছেন। সেই অটোগ্রাফের পাশাপাশি মেসির ছেলেদের প্রতি স্নেহের বার্তাও লিখে পাঠিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমারের দেওয়া জার্সি হাতেই কিন্তু লিওনেল মেসি তার সন্তানদের সাথে একটা ছবি তুলেছেন এবং সেই ছবিটাই সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন, আর সেই ছবিটাই হয়তো আপনার সামনে গিয়েছে। তাদের এই বন্ধুত্ব দেখে যারা হিংসা করে আসলে তারা ফুটবলটাকে ভালোই বাসতে পারে না। হোক আপনি আর্জেন্টিনা ফ্যান, হোক আপনি ব্রাজিল ফ্যান, তবে আমাদের মধ্যে যতটা না আলোচনা সমালোচনা আছে, আমাদের মধ্যে যতটা না দ্বন্দ্ব আছে, তাদের মধ্যে কিন্তু সেই দ্বন্দ্বটা নেই। নেইমার এবং মেসি একই সূত্রে গাঁথা একটা গল্পের মতো। লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের সম্পর্ক নতুন করে ব্যাখ্যা করতে গেলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা ফুটবলের খবর রাখেন, যারা লিওনেল মেসি নেইমার জুনিয়রের খবর রাখেন, তারা জানেন লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের সম্পর্ক কতটা। আমরা শেষ মুহূর্তে এটাই বলবো, এই বন্ধুত্ব অটুট থাকুক সারা জীবন।